হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। এত এক্সক্লুসিভ সব বাছাই করা করা ড্রেসগুলা মিনিমাম 700 থেকে 1000 টাকা কম পাবেন। একদমই স্টক ক্লিয়ারেন্স সেলে দিব প্রত্যেকটা ড্রেস। এগুলা স্টক লিমিটেড, অফার প্রাইসে। স্টক শেষ তো অফার শেষ, এগুলা কিন্তু আর রিস্টক হবে না। প্রথমে আমরা হোয়াইট কালার ড্রেস দিয়ে শুরু করতেছি। কি যে সুন্দর সুন্দর লাক্সারি ড্রেসগুলা কি দামে পাবেন, জাস্ট অবিশ্বাস্য। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আর শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই একটা করে কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডি ভিডিওগুলো দেখেন। কি সুন্দর একটা ড্রেস দেখেন, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে। কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, কি সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে। এখানে নেকে সুন্দর একটা প্যানেল করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন। আর ফুললি ফুল জামায় কিন্তু এই জরি সুতার কাজ করা আছে, প্লাস স্টোন বসানো আছে। অনেক সুন্দর একটা dress, luxury dress, top to bottom কি সুন্দর কাজ করা দেখেন। এবং লোয়ার পোর্শনে সুন্দর একটা প্যানেলে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। দেখেন এই যে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স একদমই নাম মাত্র দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু জরি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। সেম কাপড়ের পাচ্ছেন একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এগুলো 1950 টাকার ড্রেস দিয়ে দিব মাত্র 1390 টাকা ভিউয়ার্স, মিস করবেন না। এটার কালার হবে তিনটা, কালারগুলো আমরা দেখাই দিব। চলেন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আর একটা ব্ল্যাক কালার, এই যেটা এটা হচ্ছে ব্ল্যাকটা দেখাবো। ব্ল্যাকটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখেন। যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, মিস করে ফেলবেন, ঠিক আছে? দেরি করলে মিস হয়ে যাবে। সো ঝটপট ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে যান। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন 4 পিস, সাইজ থাকছে ফ্রি সাইজ, লং থাকছে 44, বডি থাকছে 55। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল গোল্ডেন জরি সুতার। প্রাইস দিব মাত্র 1390 টাকা ভিউয়ার্স। এগুলো যদি বলেন হোলসেল কত, হোলসেল প্রায় 1600 1650 টাকা হোলসেল ছিল। সো এখন আর হোলসেলের হিসাব নাই, একদমই অফার প্রাইস পাচ্ছেন, প্রত্যেকটা ধামাকা অফার থাকছে। এটা হচ্ছে আরেকটা কালার, মেরুন কালার, এটাও কিন্তু নিতে পারেন, same dress just colour change, একদমই একই ড্রেস থাকছে, শুধু কালার চেঞ্জ। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, একদম লাইট মেরুনের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ভিতরে ইনার করা আছে, নিবেন জাস্ট সাইজ ওয়াইজ সেলাই করে নেবেন। এটা হচ্ছে আপনার সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টা কিন্তু সুন্দর অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারি 4 পিস ড্রেস পাচ্ছেন। এবার আমরা এটা একটু দেখাই। এটা অর্গানজা মসলিনের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা অনেক সুপার হিট ডিজাইনের একটা ড্রেস ভিউয়ার্স, কি পরিমাণ কাজ করা দেখেন অল ওভার। এটা জাম কালারের মধ্যে আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা, fully full top to bottom, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, বাকি ভিতরে ইনারটা দেওয়া আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকছে মাত্র মাত্র 1390 টাকা। প্রত্যেকটা ড্রেসে 500-700 কম পাচ্ছেন। কালার দুইটা, এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর দেখেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন জটপট। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে, fully full gorgeous top to bottom. Price থাকছে মাত্র মাত্র কত? 1390 টাকা দিয়ে সুন্দর একটা লাক্সারি কাজের গর্জিয়াস 4 পিস ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, ভিতরে ইনারটা করা আছে। আর এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি কত? প্রাইস দিব অনলি অনলি আপনাদেরকে 1390 টাকা। পরবর্তী কালেকশন যাবো, এটা একটা কালার দেখাই দিই, খুব সুন্দর একটা কালার, একদমই সি গ্রিন কালারের মধ্যে আছে। দেখেন কি পরিমাণ কাজ করা আছে, ফুললি ফুল জামাতে অল ওভার কাজ করা আছে, খুব শাইনিং একটা ফেব্রিক্স। এই যে, আর এটা ফুললি ফুল কিন্তু জরি সুতার প্লাস পার্ল বসানো আছে অল ওভার জামাতে টপ টু বটম, অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা, ফুললি ফুল, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, বরাট কাজ প্লাস প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা থাকছে প্লেন, ভিতরে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, প্রিন্টের দোপাট্টা, এটা পিওরের দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টা চারপাশে বক্স প্যানেল করা আছে। সেম প্রাইসে দিয়ে দিব মাত্র 1390 টাকা, ভিউয়ার্স মিস করবেন না। পরবর্তী কালেকশনে যাবো, ব্ল্যাকটাও একটা কালার আছে, ব্ল্যাকটা একটু দেখাই। ব্ল্যাক কালারের ড্রেস, এটা মাল্টি কালার সুতার কাজ করা আছে all over top to bottom. দেখেন কি সুন্দর করে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, স্টোন বসানো আছে, জরি সুতা সিকোয়েন্স করা আছে টপ টু বটম, অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, ভিতরে ইনারটা দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1390 টাকা। বাকি কালেকশন দেখাবো, আরও কালেকশন আছে। এবার আমরা হচ্ছে এই ডিজাইনটা দেখাই, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেসগুলো কিন্তু নামমাত্র দামে পাচ্ছেন, কারণ এগুলো সব আপনার 1900 থেকে 2000 টাকা দামের ড্রেস। এটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। এই যে একটু আপনার হচ্ছে এটা একটু গ্রিনিশ টাইপের কালার, পরে গ্রিন মিক্স কালার, খুব সুন্দর অল ওভার কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে, জরি সুতা সিকোয়েন্স করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে। আর হচ্ছে 4 পিস প্রত্যেকটা ড্রেসই, লং থাকছে 44, বডি থাকছে 55। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, কারণ এগুলো সব মানে দুইয়ের গড়ের ড্রেস, 1900 থেকে 2000 টাকা দামের ড্রেস পাচ্ছেন মাত্র 1390 টাকা দিয়ে, স্টক ক্লিয়ারেন্স অফার। সো এগুলো আমরা স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি কাপড় বিডি থেকে আপনাদের জন্য, যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, কেনাকাটা করেন, স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই অফারগুলো দেওয়া, মিস করবেন না। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ওটারই জাম colour, same dress just colour change, price মাত্র 1390 টাকা। বাকি পার্ট দেখাই দেবো। আজকে ভিডিওর প্রত্যেকটা ড্রেসে কিন্তু সেম প্রাইস ছিল, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, একটা করে লাভ লাইক দিয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, কারণ যত বেশি শেয়ার দিবেন ইনশাল্লাহ তত বেশি অফার আপনাদের জন্য কাপড় বিডি নিয়ে আসবে। পরবর্তী ভিডিওগুলো কিন্তু অফারে থাকবে, এই জন্য অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আরেকটা সিঙ্গেল কালেকশন, এটা একটা কালারই অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা। দেখেন কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় জরি সুতা, সিকোয়েন্স জরি সুতা এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. দামানের design দেখেন, এখানে একটা প্যানেলের মধ্যে করা আছে, এক্সট্রা লেয়ারের মধ্যে করা আছে খুব সুন্দর করে। ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে স্লিভসে কাজ হবে, প্লাস স্লিভসে প্যানেল করা আছে। ব্যাক পার্টটা থাকছে প্লেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এটা ওড়না মাশাআল্লাহ অনেক বেশি বড়, আর দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস সেম 1390 টাকা অনলি। এটা কালার হবে দুইটা, ও আরেকটা আছে না, এটা দেখেন তো মেরুনটা, মেরুনটা একটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা আমরা একদম স্পেশালি ডিসকাউন্ট দিচ্ছি, কারণ এই ড্রেস এই প্রাইসে দেওয়া কখনোই পসিবল না। এত সুন্দর ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আসে ড্রেসটা। আর এটা নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, ডিফারেন্ট কালার সুতা, মাল্টি কালার সুতা দিয়ে all over top to bottom কি পরিমাণ কাজ করা আছে দেখেন। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, হেভি কাজ করা, কাটওয়ার্ক করা। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা থাকছে প্লেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, একদমই ইনার প্যান্ট একসাথে থাকছে, সফট বাটার সিল্কের মধ্যে। দুপাট্টা কন্ট্রাস্ট, এই ব্ল্যাক কালারের সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুপাশে সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস থাকছে অনলি 1390। এগুলো সব 1950-এর ড্রেস। এবার দেখাবো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ লাক্সারি 4 পিস ড্রেস, এটা দেখেন কি সুন্দর, এটা মিন্ট কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ড্রেস, সিকোয়েন্স করা আছে, পার্ল করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। এবং বাকি দুই পাশে দেখেন ব্ল্যাক কালার সুতা দিয়ে কাজ করা আছে। এই যে দুই পাশ থেকে শুরু করে দামানটা একদম সেম ব্ল্যাক কালার সুতা, নিচের দিকে আবার চমৎকার এখানে কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ আছে। দুইটা কালারে কম্বিনেশনে করা হয়েছে এই ড্রেসটা, সুতার কালার, কাজের যে সুতার কালারগুলো আছে, খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যে এখানে মাঝখানে মাঝখানে ছোট ছোট করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, দুই পাশে স্পেশালি কাটওয়ার্ক করা আছে, সুন্দর সিকোয়েন্স করা আছে। প্রাইস সেম দিয়ে দিব মাত্র 1390 টাকা। সো মিস করবেন না, কেউ নিয়ে নেবেন সবাই। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন ব্ল্যাক কালার, এটারই কালার হচ্ছে আরেকটা ব্ল্যাক, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। অনেক সুন্দর ড্রেস, এক্সক্লুসিভ ড্রেস, প্রাইস থাকছে অনলি 1390 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন সবাই। আর এটা হচ্ছে আপনার ইনারটার ভিতরে দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি 1390 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।